Assalamu Alaikum. আজকে আপনাদের তৈরি করে দেখাবো নারকেলের Puli Pitha. কাল বা গরমকাল আমার কাছে এই পিঠাটা খেতে কিন্তু দারুণ লাগে, আর বানাতে যেহেতু সহজ তাই খুব সহজে বানিয়ে নেওয়া যায়। চলুন তাহলে দেখে নেওয়া যায় কীভাবে আমি মজাদার পুলি পিঠাটা তৈরি করছি। এজন্য প্রথমে আমি একটি ডো তৈরি করে নিব। চুলায় একটি প্যানে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপে 1 কাপ পরিমাণ পানি, হাফ চামচ লবণ। এখন একটু মিশিয়ে নিচ্ছি, অপেক্ষা করবো বলক আসা পর্যন্ত। দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপে 1 কাপ পরিমাণ আতপ চালের গুঁড়া। এখানে আমি বাজারের শুকনো আতপ চালের গুঁড়াটা ব্যবহার করেছি। একটি চামচের সাহায্যে মাঝখান থেকে একটু ছিদ্র করে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ফিরছি। এখন একটু নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিব। পিঠা তৈরি করার জন্য অবশ্যই ডোটা ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। ডোটা যদি ভালোভাবে সিদ্ধ না করেন সেক্ষেত্রে পিঠাটা বানানোর পর কিন্তু ফেটে যাবে। তাই অবশ্যই একটা মসৃণ ডো তৈরি করে নিতে হবে। ডোটা কিন্তু তৈরি করা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। পিঠাটার ভিতরে দিয়ে দেওয়ার জন্য একটা পুর তৈরি করে নিব। এখানে একটি প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ নারকেল কোরানো, হাফ কাপ খেজুরের গুড়। এখন ভালোভাবে অনবরত নেড়ে চেড়ে গুড়টা আমি গলিয়ে নিব। মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখতে পারবেন গুড় থেকে পানি ছেড়ে দিয়েছে। এটা শুকিয়ে নামিয়ে নিব। পুরটা কিন্তু তৈরি করা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আমি যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা 10 মিনিটের মতো মথে নিয়েছি। এখন সেখান থেকে সামান্য পরিমাণ ডো নিয়ে হাত দিয়ে গোল করে একটি রুটি তৈরি করে নিব। আমরা যে নর্মাল রুটি খাই তার থেকে একটু মোটা করে নিলেই হবে, অতিরিক্ত মোটা করা যাবে না। রুটিটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন একটি চকলেট মোল্ডের সাহায্যে আমি গোল করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে স্টিলের যে গ্লাস আছে সেগুলো দিয়েও কেটে নিতে পারেন। এভাবে আমি আরও একটি রুটি তৈরি করে দেখাচ্ছি। এখন যে রুটিগুলো কেটে নিয়েছিলাম সেটা একটা নিয়েছি। যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে সামান্য পরিমাণ পুর দিয়ে ভিতরে দিয়ে দিচ্ছি। পুরটা আপনাদের ইচ্ছে মতো যতটুকু পরিমাণ পছন্দ করেন ততটুকু পরিমাণে দিতে পারেন। এখন মুখটা বন্ধ করে দিচ্ছি। তো একটা পিঠা কিন্তু তৈরি করা হয়ে গেছে। আপনারা চাইলে এইভাবেই রাখতে পারেন। আমি সাইডে একটু বর্ডার দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যে। একটা পিঠা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। আমি আরও একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। আর যারা আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
পিঠাটা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। তো সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। মেজারমেন্ট কাপে 1 কাপ পরিমাণ চাল দিয়ে এখানে এতগুলো পিঠা হয়েছে। এখন পিঠাগুলো ভেজে নিব। চুলায় একটি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো থাকবে। অতিরিক্ত চুলার আঁচ বাড়িয়ে দিলে পিঠাগুলোর কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। এখন এক পাশ হয়ে গেলে উল্টে দিচ্ছি। অপর পাশও ভেজে নেওয়া হয়ে গেছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো কালার করে ভেজে নিতে পারেন। এখন উঠিয়ে নিব। সবগুলো পিঠা আমি উঠিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল দারুণ মজার নারকেলে ভরা Puli Pitha. আমি আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটাও কতটা পারফেক্ট হয়েছে। খুব সহজে পিঠাগুলো তৈরি করে নেওয়া যায় আর খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার। বাসায় অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।